যে প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য ভয় পেতেন করণ জোহর, এবার সেই প্রশ্নই শুনতে হচ্ছে তার সন্তানদের থেকে। সারোগেসি পদ্ধতিতে জন্ম নেয়া করণ জোহরের যমজ সন্তান ইয়াশ ও রুহি এখন জানতে চাচ্ছেন তাদের মা কোথায়, কার পেটে জন্মেছেন তারা। এতদিন ধরে একসাথে বাবা ও মায়ের দায়িত্ব পালন করা করণ জোহর এখন কিভাবে এই কঠিন বাস্তবতার সম্মুখীন হবেন তা ভেবে দিন কাটাচ্ছেন ভারতের অন্যতম প্রভাবশালী এই পরিচালক ও প্রযোজক।
করণ জোহর বাবা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন প্রায় এক দশক আগে। সে সময় করণের মা হিরু জোহর তাকে জিজ্ঞেস করেন কি করতে চান ভবিষ্যতে। করণ তার মাকে জানান তিনি বিয়ে করবেন না, কিন্তু বাবা হতে চান, সারোগেসির মাধ্যমে বাবা হবেন। ছেলের সিদ্ধান্তে আপত্তি করেননি মা হিরু জোহর, বরং খুশি মনে ছেলের সিদ্ধান্তকে সমর্থন করেছিলেন। মায়ের ভরসাতেই করণ তার এই সিদ্ধান্তে অটল থাকতে পেরেছেন। দুই হাজার সতেরোর সাতই ফেব্রুয়ারি সারোগেসির মাধ্যমে যমজ সন্তানের বাবা হয়েছিলেন করণ জোহর। ছেলের নাম ইয়াশ এবং মেয়ের নাম রুহি। জন্মের পর প্রায় ছয় মাস লোকচক্ষুর আড়ালেই রাখেন দুই সন্তানকে। তবে ধীরে ধীরে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে ওঠে ইয়াশ রুহি। বাবা সন্তানের খুনসুটিগুলো বেশ উপভোগ করেন নেটিজেনরা। মাঝে মধ্যে দাদি হিরু জোহরও অংশ নেন পরিবারের আনন্দঘন মুহূর্তে। এতদিন সব ঠিকঠাকই চলছিল। করণের মাকে মাম্মা বলে ডাকে ইয়াশ রুহি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে করণ জোহর জানিয়েছেন তার দুই ছেলে মেয়ে ইয়াশ ও রুহি এবার তার কাছে জানতে চাইছেন কে তাদের আসল মা। করণের সন্তানেরা এখন তাকে জিজ্ঞেস করছে, আমরা কার পেট থেকে জন্মেছি? মাম্মা তো আসলে আমাদের মাম্মা নয়, উনি তো দাদি, তাহলে আমাদের আসল মাকে? করণ জোহর বলেন, আমি এখন বাচ্চাদের স্কুলে যাচ্ছি, কাউন্সিলরের কাছে যাচ্ছি, কারণ এটা জিজ্ঞেস করতে যে এই পরিস্থিতি কিভাবে সামাল দিব। বিষয়টা মোটেও সহজ নয়, একসঙ্গে বাবা মা হওয়া সহজ নয়। করণের মতে তিনি কখনো কখনো তার সন্তানদের সঙ্গে অন্যায় করে ফেলেন। নিজের নিরাপত্তাহীনতা অনেক সময় নিজের সন্তানদের উপর চাপিয়ে দেন। করণ বলেন, আমি যখন দেখি আমার ছেলে চিনি খাচ্ছে আর ওজন বাড়াচ্ছে, তখন আমি আতঙ্কিত হয়ে পড়ি, কারণ ওকে এটা বলতে চাই না যে আমি এই বয়সে এসে ওর জীবনযাপন করছি, কারণ আমি চাই ও সুখী হোক, কারণ ও একজন সুখী শিশু। করণ আরও বলেন, আমি চাই আমার ছেলে ক্রিকেট ফুটবল খেলতে যাক, আমি যা যা করিনি ও সব করুক, আমার সন্তানরা নিজেদের পছন্দে বাঁচুক। করণের কথায় তিনি তার সন্তানদের অসংবেদনশীল কিছু বলতে চান না। এমনকি একবার তিনি ছেলের কাছে অসংবেদনশীল কিছু বলে ফেলার কারণে ক্ষমাও চেয়েছিলেন। করণ জানান, তার যমজ সন্তানদের বড় করার ক্ষেত্রে ইন্ডাস্ট্রির বন্ধুরা যেমন রানী মুখার্জি, কারিনা কাপুররা তাকে অনেক সাহায্য করেছেন। করণ জোহর তার আত্মজীবনীমূলক বইতে লিখেছেন, তাকে যখনই কোনো ব্যক্তির সঙ্গে দেখা যায় সকলে ভাবতে শুরু করে তিনি হয়তো ওই ব্যক্তির সঙ্গে শুয়েছেন, কারণ তিনি কোনোদিনও নিজের যৌন প্রবৃত্তি নিয়ে মুখ খোলেননি। তিনি বাইসেক্সুয়াল, হোমোসেক্সুয়াল নাকি হেটেরোসেক্সুয়াল সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। এজন্যই এই বিষয়টিকে আড়ালে রাখতেই পছন্দ করেন করণ জোহর। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের একাকিত্বের কথার পাশাপাশি জীবনে ভালোবাসার মানুষের অভাব বোধ করেন বলেই জানান প্রভাবশালী পরিচালক। সবকিছুর বাইরে করণ জোহরের সেক্সুয়াল ওরিয়েন্টেশন নিয়ে সাধারণ মানুষের ব্যাপক কৌতূহল। আরবাজ খান তার টক শোতে সোশ্যাল মিডিয়ায় করা কিছু প্রশ্ন তুলে ধরেন করণ জোহরের সামনে। সবার একটাই প্রশ্ন, আপনার সেক্সটা কি, আপনি ছেলে না মেয়ে? আরও নানা খারাপ প্রশ্ন উঠে আসছে সেখানে। তবে একটুও বিচলিত না হয়ে করণ সরাসরি জবাব দেন, আমি সারা জীবন এই ধরনের মন্তব্য শুনে শুনে ক্লান্ত, তবে আজকাল আর কিছু মনে হয় না। প্রথমে পড়ি, তারপর হাসি। মানুষ বোঝে না আমরাও তাদের মতোই, আমাদেরও জীবন আছে, আমরাও কষ্ট পাই, একা হয়ে যাই মনে মনে। আমার সেক্স যাই হোক না কেন সেটাতে তো আমি খুশি।
কিন্তু সবার এতেই আগ্রহ। তবে আমার এসব কিছু খারাপ লাগে না, খারাপ লাগে যখন তারা আমার ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে খারাপ কথা বলে। এবার করণ জোহরের সন্তানেরাই জানতে চাচ্ছে তাদের মায়ের পরিচয়। সংবেদনশীল এই পরিস্থিতি এবার করণ জোহর কিভাবে সামাল দেন সেটাই দেখার অপেক্ষাতে আছে সবাই।